আমার টাকা যাবে না কখন এই ধন মাল ছিল তোমার দাদার এই ধন মাল ছিল তোমার দাদার তিনি ফেলে গেলে হল তোমার পিতার বাপের মালেতে তুমি অরিস হইলে কাল চলে অরিস তুমি ফেলে গেলে এই মতো হাতে হাতে আসিছে দুনিয়া কারু হাতে নাই তাকে কায়েম হইয়া মানুষ যদি হব মোদের বেচ খব মজিয়া আল্লাহর প্রেমে কাটাও জীবন ঘুরিতে আসিলাম মেলা দেখা হলো শেষ ঘুরিতে আসিলাম মেলা দেখা হল শেষ চলো এবার ফিরে যাই আপন দেশ যেই দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে যেই দেশে ছিলাম পূর্বে চলো সেই দেশে কি এসো এসো পরবেছে মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় সজন ক্রমে সেই দেশে সব করিল গমন মাতা পিতা ভাই বন্ধু আত্মীয় সজন ক্রমে সেই দেশে সব করিল গমন তোমার আগমন কাল হয় উপস্থিত তোমার আগমন কাল

মরে এই হাল দেখে মর যত মাখলো কাপ এই হাল দেখে মর যত মাখলো কাপ আফসোস করিবে আর কহিবে এ বাপ সাত মুলুকের সাহসে কেন্দার ছিল সাত মুলুকের সাহসে কেন্দার ছিল সকল থাকিল আজ খালি হাতে গেল কই